একজন পাগলা ক্রিকেট প্রেমী হিসেবে কালকে মুশফিকের একশোতম টেস্ট যদি কিছু না বলে কেমন দেখা যায় না, ওই হিসাবে ভিডিওটা মেক করা। মূলত ভিডিওটা মুশফিককে কেন্দ্র করে। মুশফিকুর রহিমের জন্য সর্বোচ্চ শুভেচ্ছা এবং অভিনন্দন। সে যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সম্ভব হলে যাতে আরও দশ বছর বাংলাদেশ জাতীয় দলে খেলে এটাই চাই। কেননা জাতীয় দলে খেললে মোটামুটি প্লেয়ারদের ইনকাম আছে। যে বা যারা বলে প্লেয়াররা দেশের জন্য খেলে, আমি তাদের সাথে একমত পোষণ করতে পারি না। দয়া করে মাফ করবেন যদি আপনার সাথে আমার এই ক্ষেত্রে দ্বিমত হয়। কেননা প্লেয়াররা জাতীয় দলে খেলার টার্গেট রাখে, খেলেই মূলত টাকার জন্য। জাতীয় দলে যে বা যারা কন্টিনিউ খেলে তারা অনেক টাকা অর্জন করতে পারে। সেক্ষেত্রে জাতীয় দলে বর্তমানে যত প্লেয়ার আছে বা আগের যত প্লেয়ার ছিল তার মাঝে আমি মনে করি মুশফিক মাহমুদুল্লাহ সবচেয়ে বেশি টাকা ইনকাম করছে, মানে বাংলাদেশের জাতীয় দলে খেলে আর কি। তো সেই হিসাবে আমিও চাই মুশফিক আরও আট দশ বছর খেলুক, জাতীয় দলে খেললে তার নিজের জন্য ভালো হবে, ভবিষ্যতের জন্য আরও ভালো হবে। এবার আসি মুশফিকুর রহিম যেহেতু একশোতম টেস্ট খেলতে যাইতেছে, তাকে তো শুভেচ্ছার অভিনন্দন জানানি লাগে, সারা বাংলাদেশের মানুষও জানাইতেছে। মুশফিকুর রহিম আমাদের হাসির পাত্র ছিল, আবার আমাদের বেদনারও পাত্র ছিল। মুশফিকুর রহিম আমাদেরকে হাসাইছিল নিদাহাস ট্রফিতে, নাগিন ডান্স মাইরা মুশফিকুর রহিম আমাদেরকে হাসাইছিল। দুই হাজার বারো এশিয়া কাপে ভারতের সাথে লাস্ট মোমেন্টে দারুণ দারুণ ছক্কা মাইরা ইরফান পাঠান, প্রবীণ কুমারের মতো বোলার ছিল মেবি, ওদেরকে বড় বড় ছক্কা মাইরা আমাদেরকে ম্যাচ জিতানোর মতো একটা মুহূর্ত উপহার দিয়েছিল। এছাড়াও মুশফিকুর রহিম আমাদেরকে কান্দাইছে ভারতের সাথে তিন বলে দুই রান নিতে না পারার কারণ। এছাড়াও মুশফিকুর রহিম আরও বিভিন্ন ধরনের ইনিংস আমাদেরকে উপহার দিচ্ছে, সেগুলো হয়তো যারা সাতে আটে নয় দশে এগারোতে খেলা দেখছে তারা খুব ভালো মতো জানে। সাত আট নয় দশ ওই সময় মুশফিকুর রহিম অত ভালো মানের প্লেয়ার ছিল না, ঠিক আছে, তখন খালি গাড়তো, খুব ভালো মানের ব্লক করতো সে, আবার মাঝে মাঝে লাইনে গিয়ে বলটা উঠে যেত, মাঝে মাঝে না প্রায়ই। মুশফিকুর রহিম তখন এরকম মানের প্লেয়ার ছিল, দলের রান যখন পাঁচ ছয় করে লাগে তখন মুশফিককে ওই সময় ক্রিজে আইসা গাড়তে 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 রানটা নয় দশ এগারো উঠিয়ে দিয়ে আস্তে আউট হয়ে যেত। অনেকে হয়তো কইবেন মুশফিকে কালকে একশোতম টেস্ট খেলতে আছে, আমি তার শুভেচ্ছা অভিনন্দন না জানাই কি লেগে এসব কথা বলতেছি, মানে তার নিয়ে যেহেতু ভিডিওটা করতেছি একটু গোছিয়ে সুন্দর মতো ভিডিওটা করার চেষ্টা করতেছি আর কি, আপনারা আমার মনে কষ্ট পান না। তারপর মুশফিকের জন্য অবশ্যই দোয়া ভালোবাসা সবসময়। আমি চাই মুশফিক তার টেস্ট ক্যারিয়ারটা যাতে আরও বড় করে, একশোতম টেস্ট খেলে যাতে আবার অবসর টবসর না নেয়, আমি চাই সেটাকে যাতে দেড়শোতে নিয়ে পরিণত করে। আর আমি নিজে ব্যক্তিগতভাবে যতটা ক্রিকেট বুঝি জানি, ঠিক আছে, আমার চিন্তা ভাবনা একটু স্মার্ট, হয়তো অনেকের সাথে মিলতে পারে অনেকের সাথে নাও মিলতে পারে। আমি বাংলাদেশের একমাত্র সাকিব ছাড়া কাউরে লিজেন্ড মনে করি না। হ্যাঁ, এখানে তামিমেরও লিজেন্ড মনে করতাম বা মুশফিককেও লিজেন্ড মনে করতাম, যদি তাদের নামের পাশে কোনো একটা ফরম্যাটে বিশটা হান্ড্রেড থাকতো, সেটা হোক ওয়ান ডে বা সেটা হোক টেস্ট, বাংলাদেশের কোনো প্লেয়ারের নামের পাশে এ পর্যন্ত বিশটা হান্ড্রেড দেখি না কোনো একটা বিশেষ ফরম্যাটে। তো এটাই আসলে সবচেয়ে বেশি আক্ষেপের জায়গা। তারপরেও মুশফিকের মানে এই ধরনের এফোর্ট বাংলাদেশ জাতীয় দলে, ঠিক আছে, আমরা যেহেতু গরিব দল আছিলাম আগের থেকেই, যাই দিছে তাকে অবশ্যই সম্মান দেওয়া লাগে। আমি আপনি আমরা সবাই সম্মান দিই। আর যারা ঢাকার আশেপাশে আছেন সবাই মাঠে যাইবেন, চিল্লাইবেন, খেলা দেখবেন। আর মুশফিক ভাইয়ের অবশ্যই মাথায় এটা রাখা উচিত, মাঠে যখন উইকেটে নামবেন, উইকেটে নামার আগে যাতে বল মানে ওই ক্রিকেট বলটা ব্যাটিং করার সময় যাতে হাত দিয়ে ঠেলাঠেলি না করে, হ্যাঁ, যেহেতু মাঠে মানুষ থাকবো, ঠিক আছে, হাসির পাত্র যাতে না হয়, ঠিক আছে, এই ধরনের আউট তো একবার হয়েছিল। তারপরে আমার সাথে তার কন্ট্যাক্ট থাকলে ফোন করে বলতাম, ভাই আপনি তো সবসময় খুবই মনোযোগ দিয়ে খেলেন, মনোযোগ দিয়ে খেলার চেষ্টা করেন, অ্যাটলিস্ট কালকের ম্যাচটা যখন মাঠে নামবেন, নামলে বল যাতে হাত দিয়ে ধাক্কা ধাক্কি না করেন, ঠিক আছে, ওটা মনে করে দিতাম। যদিও সে বিশাল সেলিব্রিটি আর আমি তো কি বুঝে নিয়ে যাক, কিছু বলার নাই। বেস্ট অফ লাক মুশফিকের জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা সবাই এমনি জাস্ট বিনোদনের জন্য দিছি, বিনোদন হিসাবে নিয়েন। হ্যাঁ, অনেকে হয়তো মুশফিকের লাভার থাকতে পারেন, আবার হেটার্সও থাকতে পারেন। হেটার্স লাভার মিলিয়েই কিন্তু সাপোর্টার। সো আমি লাভার্সও না, হেটার্সও না, আমি যা সত্যি তাই তুলে ধরছি, ঠিক আছে, এই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।